হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখুন বন্ধুরা, এখানে আমি বেতে শাক নিয়েছি, অনেকে বলো বোতা শাক। এই শাকগুলো কিন্তু গ্রামের ফুলকপি খেতে হয়ে থাকে, টমেটো খেতে হয়ে থাকে, কিংবা বাঁধাকপি খেতে অনায়াসে এই শাকগুলো হয়ে থাকে। আর এই শাকগুলো আমার মা খুব যত্ন করে মেয়ের জন্য পাঠিয়ে দিয়েছে, যেহেতু আমার বাবার বাড়ি একটু গ্রাম সাইড, আমি তো ঢাকা শহর ইটপাথরে ভাড়া থাকি, এই জন্য মা গ্রাম থেকে আমার জন্য শাক পাঠিয়েছে। দেখুন শাকগুলো কত সুন্দর টাটকা। এই বেতের শাকগুলো কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন আছে এবং খেতেও কিন্তু অনেক স্বাদ হয়। এখন আমি এই শাকগুলো ভালো করে ধুয়ে নিব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। দেখুন বন্ধুরা, আমি শাকগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি শাকগুলোকে কুচি কুচি করে কেটে নিয়ে আসবো রান্না করার জন্য। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। শাকগুলো আমি ঠিক কুচি কুচি করে নিয়েছি। এখন শাকগুলোকে আমি হালকা একটু ভাপিয়ে নিব। কড়াইতে শাকগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিব কতগুলা পেঁয়াজ কুচি, দিব লবণ, আর দিব সামান্য একটু হলুদের গুঁড়া। শাকটাকে আমি একটু ভাপিয়ে নিলে তেলটা কম লাগে, আর ভাপিয়ে নিলে শাকেতে যে পরিমাণ তেল পানিটা বের হয়। দেখুন আমি 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 1 মিনিট পর আমি ঢাকনাটা তুলছি। দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু আমার ভাপানো হয়ে গেছে। এই দেখুন পানিগুলো শুকিয়ে যাচ্ছে, জাস্ট অল্প পরিমাণ পানি আছে। এটাকে আমি ভালো করে শুকিয়ে নিব। দেখুন বন্ধুরা, শাকটা আমার সুন্দর করে ভাপানো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন শাকটাকে আমি বাগার দিয়ে নিব। কড়াইটা গরম হলে দিয়ে দিব তেল। আর এখানে আমি কালো জিরে নিয়েছি আর দুইটা শুকনা মরিচ কেটে নিয়েছি। তেলটা গরম হলে ফোড়নে দিয়ে দিব। জাস্ট একটু ভেজে নিব। আর এখানে আমি 8টা বড় রসুনের কোয়া থেতলে নিয়েছি, আমি কুচি কুচি করে কেটে দিইনি। রসুনগুলো এখন আমি দিয়ে দিব। এখন আমি এগুলো একটু হালকা ভেজে নিব, বেশি ভাজবো না। জাস্ট একটু রসুনের কালারটা চেঞ্জ হলেই চলবে, বেশি ভাজার প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, রসুনের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আর আমি এখানে বেশি ভাজবো না। এখন দিয়ে দিব এখানে 5টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, কাঁচামরিচটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিব ভাপিয়ে রাখা শাকগুলো। শাকটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
মিশিয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে আমি শাকটাকে ভালো করে ভাজা ভাজা করে নিব। দিয়ে দিব সামান্য একটু চিনি। এখন ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে শাকটার কালারটা কিন্তু নষ্ট হয়নি। ঠিক এইভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার রান্না বান্না ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন যত পারেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো বন্ধুরা, হয়ে গেল আমার বেতো শাক রান্না রেসিপি। ঠিক এইভাবে আপনারা বেতো শাকটা বাসায় রান্না করে খাবেন, দেখবেন অনেক স্বাদ। এই শাকে প্রচুর পরিমাণ পুষ্টি রয়েছে বা ভিটামিনও রয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। তো আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।